আজকের ভিডিওতে দেখবেন আমাদের শহরের সুন্দর একটি পার্ক। সে পার্কের ভিতরের ভিউটার চেয়েও বেশি তার লেকের যে ভিউটা, ওইটা আজকে বেশি দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে সুন্দর একটা গল্পের কথা শেয়ার করছি। আসলে এটা অনেকেরই বাস্তব জীবনের সাথে মিলে। প্রতিটা মানুষের সম্পর্কের কিন্তু আলাদা আলাদা ধরন আছে, আর সেটা অন্য কারোর সাথে শেয়ার করা যায় না। তুমি হয়তো বলবে যার সাথে সম্পর্ক তাকে নিশ্চয়ই বলবে। আসলে না, আমি বলবো তাকেও বলবে না। সে নিজের মধ্যেই নিজেকে লুকিয়ে রাখবে সবটা সময়। বাইরে থেকে হাসি খুশি আর প্রচুর কথা বলা মানুষটাকে দেখে মনে হতেই পারে এ নিজের মধ্যে কিছুই লুকিয়ে রাখতে পারে না, সব কথা সবাইকে বলে দেয়। কিন্তু ওই যে সম্পর্কে ও যা যা চায় কখনোই কাউকে বলবে না, ওইটা অপরজনকেই বুঝে নিতে হবে। জীবনটা খানিকটা পরীক্ষার খাতার মতো। দরজার বাইরে ব্যাগের মধ্যে রাখা বইয়ের পাতা খুলে উত্তর লেখা যাবে না, তোমার লিখতে দেওয়া হবে না। কেউ কেউ জোর করে বা লুকিয়ে প্রশ্নের উত্তর খুঁজতে থাকে, তখন পাশের মানুষটা হাসি মুখ করে চেয়ে থাকে মনে খানিক বিষাদ নিয়ে। ভাবটা এমন যে জোর করে কেন বুঝতে চাও বলো, একবার বুকে জড়িয়ে নিলেই তো সবটা তোমার। আমার অভিমান, রাগ, দুঃখ, মন খারাপ সবটা তখন তোমার। একটা কথা আমি কিছুতেই বুঝতে পারি না, সবাই নিজের মানুষটার কাছে এত বড় দেখানোর চেষ্টা করে কেন? এই মানুষটার কাছেও যদি নিজেকে দুমড়ে মুচড়ে নিজেকে বদলে নিয়ে রাখতে হয়, তবে আর যাই হোক, দিনের শেষে ওই আদরটা গায়ে মাখা যায় না। শরীর ছুলেই তো আর আদর হয় না, তাকে বুঝতে হয়, চিনতে হয়। শরীরের প্রতি রন্ধে ওই মানুষটার গন্ধ থাকে, সে ছেলে হোক বা মেয়ে, চোখ বুঝেও ওর গায়ের তাপ চেনা যায়। ছোট ওই জীবনে এত ইগোর প্রয়োজন দেখে না, যার প্রয়োজন তুমি তাকেই না হয় তার মতো করে নিও। একটা সভ্যতা সমাজ অন্য আরেকটার থেকে অনেক অনেক আলাদা হতেই পারে অনেক বিষয়ে, কিন্তু সম্পর্কে আলাদা কখনোই হয় না। সম্পর্ক প্রকাশ করার ভঙ্গি সেই রকমেরই নিজের কাছেই রাখে। সবটা এক হয়েও কি ভীষণ রকম আলাদা, তাই না? এত জটিলের প্রয়োজন নেই। ভালো একজন মানুষ হলে সবটা ভীষণ সহজ হয়, বুঝলে? বাকিটা তুমি নিজের মতোই সাজিয়ে নিও।
একটা লেখা থেকে এই সুন্দর লেখাটা পড়লাম। আসলে আমাদের বাস্তব জীবনটা এমনই, মনে হয় যে আমরা যে যেই সম্পর্কে আছি সবটা প্রকাশ করতে পারি, আসলে প্রকাশ করা যায় না। অনেক সময় অনেক কিছুই মনের ভিতরে থেকে যায়। তো আজকের ভিডিও আর বেশি বড় করছি না, ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।